আসসালামু আলাইকুম everyone, welcome to my channel গ্রামের রান্নাঘর। আজকে সবার প্রিয় একটি লইট্টা মাছ রেসিপি শেয়ার করব। মাঝারি সাইজের আমি 4টা লইট্টা মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। লইট্টা মাছ কে কে পছন্দ করো, বেশিরভাগ চট্টগ্রামের লোকেরাই বেশি পছন্দ করে, কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো মাছগুলো আমি কুটে নিয়েছি। এদিকে দেখো রান্না করার জন্য বাহর পাতা কুচি করে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করেছি, আর কাঁচামরিচ বেটে নিয়েছি। তো তেলটা গরম করার পর আমি এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে একটু করে হালকা হালকা করে নেড়ে চেড়ে নেব। দেখো মাটির চুলায় রান্নাটা করি, কারণ একটু মজা হওয়ার জন্য। গ্যাসে রান্না করলে গ্যাসের একটু ঘ্রাণ আসে, তাই আমরা মাটির চুলায় রান্না করি। তো এদিকে পেঁয়াজ আর রসুনের পেস্টটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো মশলার গুঁড়া। এবার একটু একটু করে হালকা হালকা করে নেড়ে চেড়ে দেবো। এত ইজিলি রান্না করি লইট্টা মাছ, আমরা ভাজাও খাই এভাবেও খাই। তো ভিডিওটা ফুল দেখবে আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তো দেখো এভাবে একটু একটু করে নেড়ে চেড়ে নেব। প্রথমে একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি বাটা কাঁচামরিচ, শিলপাটায় বেটে নিয়েছি কাঁচামরিচগুলা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনই করনি অনুরোধ করছি তারা একটু সাবস্ক্রাইব করে দাও। এরপর আমি এখানে দিয়ে দেবো, একটু কষিয়ে নিয়েছি মরিচগুলা দিয়ে। এখানে আমি এখন দিয়ে দেবো আমার লইট্টা মাছগুলা। লইট্টা মাছগুলোকে আমি কেটে নিয়েছি এই সাইজের করে। এবার মাছগুলা দিয়ে একটু কষিয়ে নেবো প্রথমে। এখানেও কোনো সবজি দেই না, লইট্টা মাছে কেউ সবজি খায় না, সবজি কিন্তু লইট্টা মাছে মানায় না। তো একটু কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো পানি। এই পানি দিয়ে লবণ দিয়ে একটু করে রান্না করে নিয়ে নিলে হয়, এখানে কিছু করতে হয় না আর। তো পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি যতটুকু পরিমাণ পানি দেবো ততটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখো কতটুকু দিয়েছি পানি। এই দেখো এদিকে আগুনটাও ঠিক মতো জ্বলছে না বৃষ্টির দিন তাই। তো এবার এখানে লবণ দিয়ে দিচ্ছি।
লবণটা দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি 5 মিনিট পর নামিয়ে নিয়েছি, বেশিক্ষণ রান্না করতে হয় না। নামিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বাহর পাতা কুচি। এখন তো আর বাহর পাতাই আছে, ধনিয়া পাতা নেই, তো বাহর পাতা কুচিয়ে দিই। আর আসলে বাহর পাতা দিলে তরকারিটা কিন্তু অনেক মজা হয় যে কোনো তরকারিতে। তো দেখো রান্নাটা কেমন হয়েছে, অসাধারণ লাগছে আমার কাছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। পাশে থাকবে অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমিও অবশ্যই তোমার পাশে থাকবো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখেছো মানে একটা সাবস্ক্রাইব কমেন্ট করলে কিছু হয় না।